এখন আমি একটু সংক্ষেপে কয়ে, আমি সবটা জানি না, একটু শুনি লোকের কাছ থেকে, তাই
আচ্ছা, যা জানেন তাই পাই না, আমরা তো কিছুটা জানি, আমরা বুঝিয়ে নিব।
হ্যাঁ বুঝিয়ে নেবেন। আবার ভুল বললে আমার বলবেন, আর তাহলে আমি আবার শিখতে পারবো। এখন যমুনার এমনি ওরা কি করেছে, সব সময় সবাই সেই যেই ঘাটে চান করে প্রত্যেক সবাই মানে ব্রজবাসীরা সেই ঘাট সাইডে তুইয়া ওরা একটু দূরে গিয়ে আরেকটা ঘাটে, নির্জন ঘাটে একটা কদম গাছ আছে, কদম গাছের পাড়ে একটা ঘাট আছে, সেখানে আর অন্য কেউ চান টান করে না, ওই ব্রজগোপীরাই গেছে সেখানে। গিয়ে করেছে কি, এখন মনের আনন্দে কি করেছে, জলকেলি করবে তো, এখন সমস্ত বসন, হরে কৃষ্ণ, সমস্ত বসন খুলে থুয়ে এরা ওই ঘাটের পাড়ে থুয়ে সমস্ত উলঙ্গ হয়ে জলে নেমেছে জলকেলি করার জন্য।
হুম
এরকম সারাদিন এরকম ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা জলকেলি করতেছে আর গোবিন্দের আরাধনা করছে। তখন আমার গোবিন্দ কি করলেন যে এদের তো একটু শিক্ষা দিতে হবে, এরা ভুল করছে, এরা জানে না জলে যমুনায় নামতে গেলে কিংবা গঙ্গায় নামতে গেলে উলঙ্গ হয়ে নামাটা অপরাধ, হ্যাঁ, তাই এরা জানে না, এদের একটু শিক্ষা দিতে হবে। তাই গোবিন্দ কি করলেন, সে কদম গাছে উঠে সমস্ত বস্ত্রগুলো
হুম
জায়গাটা এখনো আছে বৃন্দাবনে।
হরণ করে সব গাছের উপর তুলেছে, এদের শিক্ষা দেওয়ার জন্য, আর কিছু না।
হ্যাঁ হুম।
কিন্তু
কিন্তু পিছনে তো আরো রয়ে গেল, পিছনে তো আরো অনেক কিছু।
পিছনে রইতে আমি জানি না তো, আপনি
আরে সব করতে গেলে অনেক দেরি লাগবে।
হ্যাঁ,
আমি আর 2 মিনিটেই শেষ করছি। তখন গোবিন্দ যখন দেখে এদিকে 2-3 ঘন্টা জলকেলি করার পরে আনন্দের সঙ্গে করার পরে দেখে যেন বসন নাই, বসন কোথায় গেল? ও বলছে, একজন বলে তুই আমার বসন রাখছিস, ও বলে না আমি রাখি নাই, ও বলছে তুই আমারটা রাখছিস, এ বলছে না আমি রাখি নাই। এরকম ওরা এরকম মানে তর্কাতর্কি চলছে, চলতে চলতে হট করে নজর গেছে ওই যে গাছের আগায় আমার হ্যাঁ ননীচোরা গোবিন্দ গোপাল ওই এই
রাত্রে ঘুমাও নাই?
এক।
বসন সব হরণ করে নিয়ে গাছতলায় রেখেছে।
গাছের উপর তুলে রেখেছে। তখন বলছে যে আমাদের বসন দাও, বসন দাও, আমাদের বসন দাও, আমরা কি করে উঠবো, বেলা শেষ হয়ে যাচ্ছে এখন।
ফটো উঠছে ওই দিকে পাগলি পাগলি করছে, ভালো করে
কোন ক্যামেরা? হ্যাঁ।
তখন বলছে না বসন তো আমি নেই নাই, বসন আমি নেবো কেন, তোমাদের বসন নিয়ে যাও তোমরা, আমি তো নেই নেই, আমি বসন নেবো কেন?
নে, পাগলি পাগলি করছে।
তখন বলছে না বসন দাও। তো বলছে বসন নিবা, তাই এসে নিয়ে যাও। বলছে আমরা যাই কি করে এইভাবে? বলে এইভাবে তোমরা নেমেছো কেন, কত বড় অপরাধ করেছো। বলছে আমরা আমাদের শরীর সমস্ত বসন ছাড়া তো, তা আমরা তো উঠতে পারছি না, বুক জলে সবাই আছে। তখন বলছে না তোমাদের বসন তোমাদেরই নিতে হবে, আমি দেবো কেন? তখন আমি একটুখানি সবটা জানি না বলছি। তখন বললো না তোমাদের আমরা কি করে বসন নেব? বলছে তোমরা তাহলে গোবিন্দের উপর, ভগবানের উপর প্রার্থনা করো। তখন এক হাত দিয়ে অঙ্গ ঢেকে বলছে যে না আমার, বলছে ওটা হবে না, এক হাতে হবে না, দুই হাত তুলে তোমরা হ্যাঁ আত্মসমর্পণ
নিতাই
নিতাই গৌর হরি বল,
করো, তাহলেই তোমাদের বসন।
হরি হরি বল, হরি বল।
তখন বলছে হে গোবিন্দ, আমরা এই যে অপরাধ করেছি, অপরাধের জন্য আমরা বলতে পারিনি, আমরা বসন সমস্ত পাড়ে রেখে আমরা উলঙ্গ হয়ে জলে নেমেছি, আমরা এরকম ভুল আর কখনো করবো না, এই গোবিন্দ আমাদের ফিরিয়ে দাও, আর নয়তো আমরা আর ঘরে যাওয়ার মতন আমাদের সে শক্তি আর নাই।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
তখন আর কি গোবিন্দ ইশারায়, ওনার তো চোখের ইশারায় সব কিছু হয়, সমস্ত যার যার বসন দেখে যান, বসন আর নেয় নেই, বসন যেই জায়গার বসন সেই জায়গায় পড়ে আছে, ওদের চোখের ভুলে আর এতক্ষণ দেখতে পাইনি।
হুম। <laughs>
আর কিছু আছে কি কল?
আছে তো অবশ্যই।
এবার আপনি কয়ে দেন।
বেশ দেবে ছেলে 16 বছর ছিল না পেটে, তখন বলছিল না যে বেশ বলছিল যে বাবা কতদিন আর, হ্যাঁ
ওইটা আলাদা আলাদা, ওইটা আলাদা।
রাধে রাধে, রাধে রাধে।
এই মাসেই এইটা, এই লীলাটাই কিন্তু এই কার্তিক মাসেই হয়েছে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেল দেখতে থাকুন।
এই
রাধে রাধে, নিতাই গৌর হরি বল।
ওইটা আবার ওই ব্যাসদেবের ছেলের কথা বলতে আছে, সুখদেব,
এই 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 এইটা ব্যাসদেবের ছেলে।
হ্যাঁ।
সুখদেব।